এগারোই ডিসেম্বর অর্থাৎ প্রতি বছরই সুন্দরবন দিবস পালন করা হয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে সুন্দরবন দিবস পালন হয়। আর সেক্ষেত্রে কিন্তু কাকদ্বীপের আজকে যে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে তারা কিন্তু আজকে সুন্দরবন দিবস পালন করছে, সেই ছবি কিন্তু আমরা তুলে ধরবো এবং দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে সেই শোভাযাত্রা যে আসছে, সেই শোভাযাত্রার ছবি আমরা সরাসরি তুলে ধরবো, দেখাবো সুন্দরবন দিবসে যারা অংশগ্রহণ করেছে এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছে, তার পাশাপাশি যারা রাজ্য সরকারের দপ্তরে যারা রয়েছে, প্রত্যেকেই আজকের অংশগ্রহণ করেছে। আর সেই ছবি আমি সরাসরি যেহেতু তুলে ধরবো, আপনাদের দেখাই। প্রথমে প্রশাসনের কর্মকর্তারা সামনের দিকে হাঁটছেন, তারপরে যেখানে রয়েছে সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি। আজকে সুন্দরবন দিবস পালিত হচ্ছে,
আজকের সুন্দরবন দিবস দু হাজার চব্বিশ এগারোই ডিসেম্বর আমাদের সারা সুন্দরবন জুড়ে প্রতিটা ব্লকে ব্লকে আমরা এই সুন্দরবন দিবস পালন করছি। আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারা নির্দেশক্রমে আমাদের কাকদ্বীপ আমাদের বিধায়ক মন্টুরাম পাকড়া তারা নির্দেশক্রমে তিনি আজকে উপস্থিত থাকতে পারেননি, যেহেতু আমাদের বিধানসভা আংশিক চলছে এই মুহূর্তে, তাই তারা নির্দেশক্রমে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত সহ আমাদের জেলা পরিষদ এবং আমাদের যারা দায়িত্ব রয়েছে প্রত্যেকে নিয়ে এবং আমাদের যারা স্কুলগুলো রয়েছে সবাইকে নিয়ে আজকে আমরা এই র্যালির মাধ্যমে সেই দিবস উদযাপন করছি।
কতদিন ধরে চলবে?
এই আমাদের দুদিন ধরে প্রোগ্রামটা চলবে।
কি নাম আপনার?
আমার নাম মধুবন হালদার, কালকে পঞ্চায়েত সমিতির সভাপতি।
ইতিমধ্যে আমরা এই ছবি কেন তুলে ধরছি, সুন্দরবন দিবসে যেহেতু সুন্দরবন, অর্থাৎ আমরা যে জায়গায় বসবাস করি আমাদের চারিদিকে সুন্দরবন বেষ্টিত, অর্থাৎ এই যে সুন্দরবন দিবস প্রতি বছর রাজ্য সরকারের পক্ষ থেকে পালন করা হয়। কাকদ্বীপে আমি প্রথমেই বললাম যে কাকদ্বীপ তার থেকেও ব্যতিক্রম নয়। ইতিমধ্যে কিন্তু আমরা সরাসরি যেহেতু তুলে ধরেছি, আপনাদের দেখাচ্ছি একটা বড় র্যালি, এই র্যালিটা কিন্তু দেখাবো। শোভাযাত্রার মাধ্যমে যে সুন্দরবন দিবস পালন করা হচ্ছে সেই ছবি আমি দেখাবো। যারা পিছনে রয়েছে এবং যারা আসছেন সেই ছবিটা আপনাদের তুলে ধরবো এবং আমরা যথারীতি গিয়ে পৌঁছবো যেখানে এর শেষ কোথায়, যেখানে শেষ তৈরি করা হয়েছে অর্থাৎ বাস স্ট্যান্ড, সেই জায়গায় পৌঁছাবো। তার আগে একটু র্যালিটা দেখাবো, যারা শোভাযাত্রা করে ধীরে ধীরে এগোচ্ছে যথাস্থানে পৌঁছবেন। তাদের যে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। প্রথমে দেখাচ্ছি আমাদের ছাত্রছাত্রীরা, তারা শোভাযাত্রার মাধ্যমে শোভাযাত্রার মধ্যে দিয়ে তারা পৌঁছাচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড যেখানে রয়েছে সেই জায়গায় পৌঁছাবে। আর সেই ছবি আপনাদেরকে সরাসরি কাকদ্বীপ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরছি। দেখুন,
অর্থাৎ স্কুলের যে ছাত্রছাত্রীরা তারা যে সারিবদ্ধভাবে শোভাযাত্রার মধ্য দিয়ে তারা পৌঁছচ্ছে যেখানে কাকদ্বীপ বাস স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ আজ এগারোই ডিসেম্বর, অর্থাৎ এগারোই ডিসেম্বরে যে সুন্দরবন দিবস পালন করা হচ্ছে কাকদ্বীপে বাস স্ট্যান্ডে।
যাতায়াতও করতে পারি। এইরকম একটি জায়গাতে আমরা বসবাস করি, সাতাত্তর লক্ষ মানুষের বাস সুন্দরবন। উনিশশো সাতাশি সালের আজকের এই এগারোই ডিসেম্বর তারিখে আমরা পৃথিবীর সপ্তম আশ্চর্যের স্বীকৃতি, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছিলাম।
আর কাকদ্বীপের যে সমস্ত স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এক শোভাযাত্রার মধ্য দিয়ে তারা যথাস্থানে পৌঁছচ্ছে এবং তাদের যে অনুষ্ঠান রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন একটা করে ব্যানার লাগানো রয়েছে যে স্কুলগুলো আসছে সেই স্কুলের তাদের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু শোভাযাত্রা করে ইতিমধ্যে ধীরে ধীরে পৌঁছচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে এবং সেখানে যে বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে, এক বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে তারা যে সমস্ত অনুষ্ঠান রেখেছে সেগুলোও আমরা তুলে ধরছি।
সেই দিনটাকে স্মরণে রেখে প্রতি বছর আমরা সুন্দরবন দিবস পালন করি। আজকের ছটি বিদ্যালয় এবং একটি মহাবিদ্যালয় আমাদের এই বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করেছে। তাদের ছাত্রছাত্রী, মাননীয় শিক্ষক শিক্ষিকা রয়েছেন কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতন, কালীনগর গাইনগর।
আপনারা দেখতেই পাচ্ছেন, দেখাতে বলবো একটু আমরা ধীরে ধীরে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকেও দেখাতে বলবো। প্রত্যেকটা স্কুল নিয়ে তারা একের পর এক রাস্তার একশো এক কাকদ্বীপের একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে যে তারা শোভাযাত্রা করে যথাস্থানে পৌঁছচ্ছে সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি। অর্থাৎ বুঝতে পারছেন যে সুন্দরবন দিবস পালন হলে সুন্দরবনের যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে তারা যে একসঙ্গে শোভাযাত্রা করে তারা যে যথাস্থানে অর্থাৎ কাকদ্বীপ বাস স্ট্যান্ডে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তারা কিন্তু সেখানে পৌঁছচ্ছে। আর সেই ছবি আমরা একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর দাঁড়িয়ে অর্থাৎ আমরা তুলে ধরছি। আমরা প্রথমেই বলেছি আজকে সুন্দরবন দিবস পালন করা হচ্ছে বর্ণাঢ্য পরিবেশের মধ্য দিয়ে। আর সেই ছবি আমরা প্রথম থেকে সরাসরি সম্প্রচার করছি, যেখানে রয়েছে প্রশাসনের কর্মকর্তারা, যেখানে রয়েছে প্রশাসনের আধিকারিকেরা, যেখানে রয়েছে কাকদ্বীপের যারা দায়িত্বপ্রাপ্ত এবং স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষকরা, তারা প্রত্যেকেই কিন্তু এই সুন্দরবন দিবসে তারা তারা আজকের এই অনুষ্ঠানে শোভাযাত্রার মধ্য দিয়ে তারা কি এখানে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে কিন্তু পৌঁছেছে। আর সেই ছবি আমরা ইতিমধ্যে তুলে ধরেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের হাতে একটা করে প্লাকার্ড রয়েছে এবং সেই প্লাকার্ডে রয়েছে আগামী এই যে প্লাকার্ডটা আপনাদের দেখাই, সুন্দরবনকে বাঁচাতে হবে। অর্থাৎ সুন্দরবনে যে সমস্ত ম্যানগ্রোভ রয়েছে সেই সব ম্যানগ্রোভগুলোকে বাঁচানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যে অভিনব প্রয়াস, তার যে উদ্যোগ, সেটা কিন্তু বরাবরই ছিল। কিন্তু সুন্দরবনের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিভিন্ন অভিযোগ এসেছে যে সুন্দরবনকে কেটে সুন্দরবনের কিছু কিছু জায়গায় কিছু অসাধু ব্যবসায়ী ব্যক্তি যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় ভেড়ি তৈরি করেছে। এটা নিয়ে একাধিকবার প্রতিবাদও হয়েছে। তো সুন্দরবন দিবস যেমন পালন করা হয় এবং প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্বে থাকেন তাদের ক্ষেত্রে নজর রাখা উচিত, যেখানে সুন্দরবন ধ্বংস করে, যেখানে প্রকৃতিকে ধ্বংস করে আগামী দিনে এমন কিছু অসাধু ব্যক্তি তাদের নিজের স্বার্থ চরিতার্থ করছে, সেদিকেও প্রশাসনের নজর রাখা উচিত। তবে আজকে সুন্দরবন দিবস যেহেতু পালন করা হচ্ছে, যেহেতু স্কুলের ছাত্রছাত্রীরা তারা কিন্তু একাধিক
শোভাযাত্রা করে ধীরে ধীরে এগোচ্ছে, সেই ছবি যেমন আমরা তুলে ধরেছি, তার পাশাপাশি আমরা কেন বলছি আজকের এগারোই ডিসেম্বর আর মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে যে কাকদ্বীপ ব্লকের বা কাকদ্বীপের প্রশাসনের যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর যে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রা করে যে কাকদ্বীপ বাস স্ট্যান্ডে যে অনুষ্ঠান হবে সেই বর্ণাঢ্য অনুষ্ঠানে কিন্তু তারা পৌঁছচ্ছে, আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি সরাসরি। অর্থাৎ একদিক দিয়ে বোঝা গেল যে সবুজায়নের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। আগামী দিনে যারা প্রজন্ম, যারা আগামী দিনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু একটাই প্রশিক্ষণ নিশ্চয়ই সুন্দরবনকে বাঁচাতে গেলে সুন্দরবনের যে পরিকাঠামো তাকে কিভাবে রক্ষা করা যায় সেক্ষেত্রে কিন্তু নজর রাখবে নিশ্চয়ই যারা প্রশাসনিক থেকে শুরু করে যারা দায়িত্ব রয়েছেন, এটা সমাজের যারা যারা পাশাপাশি রয়েছেন তাদেরও দায়িত্ব রয়েছে। প্রত্যেক মানুষকে সচেতন হতে হবে সুন্দরবনকে বাঁচানোর ক্ষেত্রে। কেন সুন্দরবন না বাঁচলে আগামী দিনে সুন্দরবন যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু অসুবিধা হবে। ইতিমধ্যে বিশ্ব উষ্ণায়ন থেকে পরিবেশের অর্থাৎ জলবায়ুর যে পরিবর্তন হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকেই দেখেছেন যে শীতকালে শীত ঠিকমতো পড়ে না, গ্রীষ্মকালে অত্যাধিক তাপমাত্রা বেড়ে যায়, বর্ষাকালে সঠিক সময় বর্ষা হয় না। সেক্ষেত্রে যে সুন্দরবনের ভূমিকা অনেকটাই রয়েছে, যেখানে ম্যানগ্রোভ অর্থাৎ ম্যানগ্রোভ যে বেশি পরিমাণ করে লাগাতে হবে। মুখ্যমন্ত্রীর একাধিক ম্যানগ্রোভ প্লান্টেশন করা ছিল এবং সেই ম্যানগ্রোভ প্লান্টেশনে যেখানে মানবিক মুখ্যমন্ত্রী একাধিক জায়গায় দানা অর্থাৎ হেলিকপ্টার দিয়ে দানাও ফেলা হয়েছিল কিছু কিছু জায়গায়, যেখানে গাছ তৈরি করা, আর সেই গাছগুলি যদি বেশি বড় করে বেশি বেশি হয় আগামী দিনে এই যে জলবায়ু পরিবর্তন, এই যে অক্সিজেনের মাত্রা কমে যাওয়া, সব কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু সবাইকে নজর রাখতে হবে, সবাইকে সচেতন হতে হবে। আমরা প্রথমেই বলেছি, এখনও বলবো যে সুন্দরবন দিবস যেমন পালা পালন করা হচ্ছে, প্রত্যেকেই আমাদের নজর রাখা উচিত সুন্দরবন দিবস পালনের ক্ষেত্রে সুন্দরবনকে রক্ষা করা, এটা কিন্তু সবাইকে নজর রাখতে হবে। চলুন আমরা সরাসরি যেহেতু দেখাচ্ছি, আমরা একটু স্টেজের দিকে যাব হাঁটতে হাঁটতে, আর আপনাদের দেখাবো তাদের কি অনুষ্ঠান রয়েছে। অর্থাৎ যে জায়গায় অনুষ্ঠান হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় ধীরে ধীরে পৌঁছাচ্ছি, দেখাবো আপনাদেরকে যে অনুষ্ঠানটা, যে সুন্দরবন দিবসের যে জায়গায় কাকদ্বীপ বাস স্ট্যান্ড, সেখানে কত মানুষের জমায়েত হয়েছে, কত ছাত্রছাত্রী জমায়েত হয়েছে, প্রশাসনিক কর্মকর্তা কত রয়েছে এবং প্রত্যেকেই কি কি দায়িত্ব রয়েছে এবং সুন্দরবন দিবস যে আজকে বর্ণাঢ্য পরিবেশের মধ্যে দিয়ে অর্থাৎ প্রধানমন্ত্রীর উদ্যোগে আজকে যে পালন করা হচ্ছে এবং তাদের কতদিন অনুষ্ঠান হবে, যেহেতু কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি ইতিমধ্যে আমাদের মুখোমুখি হয়েছিলেন, তিনি জানিয়েছেন যে সুন্দরবন দিবস কীভাবে পালন করা হচ্ছে, তাদের কি অনুষ্ঠান রয়েছে।
সেটাও দেখাবো। সেক্ষেত্রে কোনোটাই আমরা তুলে ধরেছি, যেহেতু আপনাদের আর একটু ব্যানারটা দেখাবো আজকে সুন্দরবন দিবসে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর একটা মণ্ডপ তৈরি করা হয়েছে, সেটা কিন্তু মণ্ডপের আশেপাশে যারা এই সময় স্কুল স্কুলের ছাত্রছাত্রী তারা যে শোভাযাত্রা করে আসছে, তাদের যে অনুষ্ঠান রয়েছে, সব মিলিয়েই সুন্দরবন দিবস আজকে এক বর্ণাঢ্য পরিবেশের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। বুঝে গেছেন সবুজায়ন আর উন্নয়নের জগতের সেরা সুন্দরবন, অর্থাৎ সুন্দরবনের যে ব্যানারটা লাগানো রয়েছে দেখে বোঝা যাচ্ছে যে কী কী সুন্দরবনের প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ সুন্দরবনের আজকের যে সুন্দরবন দিবস পালন করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা যেমন বর্ণাঢ্য শোভাযাত্রা তুলে ধরেছি, তার পাশাপাশি এরা যে এখানে যে অনুষ্ঠান হবে সেটাও আমরা আপনাদের সরাসরি তুলে ধরবো এবং দেখাবো আপনাদেরকে।